আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের ভিডিওর টপিকটা হতে চলেছে কিভাবে আপনারা একটা app cloner ইউজ করে আপনার ফোনে থাকা যে কোনো একটা অ্যাপকে আপনি ডুপ্লিকেট করতে পারবেন বা মাল্টিপল একটা অ্যাপে তৈরি করতে পারবেন। ওকে, তো আমি এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার Facebook একটা সফটওয়্যার, এটা হচ্ছে আমার রিয়েল ডাউনলোড করা প্লে স্টোর থেকে, আর এটাকে আমি হচ্ছে ক্লোন হিসাবে তৈরি করেছি। তো আমি এইটা দিয়ে যেভাবে কাজ করতে পারবো সেম ওয়েতে এই ক্লোনটা দিয়ে ইউজ করতে পারবো। তো আমরা সচরাচর প্লে স্টোর থেকে একটা মাল্টিপল অ্যাপস ডাউনলোড করে আমরা যখন ক্লোন করি, ওইটা কিন্তু কিছু লিমিট থাকে যে আপনি এতটা কাজ করতে পারবেন বা এতগুলো ক্লোন করতে পারবেন। বাট আমি আজকে যে প্রসেসটা আপনাদেরকে দেখাবো এটাতে কোনো লিমিট নেই, আপনি আনলিমিটেড 40-50টা ক্লোন আপনার ফোনে যতটুকু স্পেস থাকবে আপনি ততগুলো ক্লোন তৈরি করতে পারবেন। ওকে, তো ফার্স্ট অফ অল আমি এখানে দেখাচ্ছি আপনার, এটা একটু আমি, এটা হচ্ছে আমার ক্লোন আর এটা হচ্ছে আমার রিয়েল। তো এটা আমি লগ ইন করছি না, কারণ এটা আমার ভেতরে আমার পার্সোনাল আইডি লগ ইন করা আছে। ওকে, তো এখন হচ্ছে আমি এটা দেখাবো আপনি কীভাবে ক্লোনটা করবেন এবং আপনার কী কী জিনিস প্রয়োজন হবে। তো আশা করছি আজকের ভিডিওটা দেখার পর আপনারা আর কখনোই কোনো ভিডিও দেখতে হবে না অ্যাপসগুলো ক্লোন করার জন্য, একদম 100% আপনারা ক্লোন করতে পারবেন। ওকে, তো ক্লোন করার জন্য আপনাদের হচ্ছে একটা টেলিগ্রাম চ্যানেল যেতে হবে, কারণ যেহেতু আপনার প্রিমিয়াম একটা সফটওয়্যারের প্রয়োজন হবে, এটা প্লে স্টোরে পাওয়া যাবে না। ওকে, এই অ্যাপসটা আমাদের প্রয়োজন হবে, তো এটা কিন্তু আপনারা প্লে স্টোরে পাবেন না, সার্চ করে দেখতে পারেন, এটা প্লে স্টোরে নেই। তো আমাদের এখন কি প্রয়োজন হবে, প্রিমিয়াম সফটওয়্যারটা প্রয়োজন হবে। প্রিমিয়াম সফটওয়্যারটা আমরা কোথায় পাবো? প্রিমিয়াম সফটওয়্যারটার জন্য আপনার ডিরেক্ট চলে আসবেন আমাদের ডিসক্রিপশনে থাকা টেলিগ্রামে। ওকে, ডিসক্রিপশনে আমি এই টেলিগ্রামটার লিঙ্ক দিয়ে দিব, আর্নিং মাস্টার। আপনার ডিরেক্ট হচ্ছে এই টেলিগ্রামটাতে চলে আসবেন, লিঙ্কটাতে ক্লিক করলে টেলিগ্রামে নিয়ে আসবে। আসার পর আপনারা এই যে টেলিগ্রামে দেখতে পাচ্ছেন এখানে নিচেই দেওয়া আছে সবার ফার্স্টেই app cloner. যদি আপনারা এখান থেকে না পান, আমি এটাকে কিন্তু পিন করে দিয়েছি, আপনারা এখানে ক্লিক করলেই কিন্তু এটাকে পেয়ে যাবেন। ওকে, তো আপনারা কি করবেন, এখান থেকে এটাকে ইনস্টল করে নেবেন। ওকে, তো আমি আপনাদেরকে যেহেতু আজকে একদম বেসিক থেকে দেখাতে যাচ্ছি, তো আমি এগুলো ডিলিট করে একদম থেকে আপনাকে দেখাবো যাতে আপনারা একদম ইজিলি করতে পারেন। আমি এগুলো একদমই ডিলিট করে দিচ্ছি। ওকে, তো আমি ডিরেক্ট হচ্ছে টেলিগ্রাম চ্যানেলটাতে রিমুভ করে এবার হচ্ছে আমি টেলিগ্রাম, তারপর আমরা ডিরেক্ট হচ্ছে চ্যানেলটাকে গিয়ে আমাদের সফটওয়্যারটাকে এখান থেকে ইনস্টল করবো। আপনারা ডাউনলোড করে নেবেন, করার পর আমরা এখান থেকে ইনস্টল করব, করার পর আমরা ইনস্টল করব। আমি হচ্ছে একদম ফুল প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা কখনোই কোনো প্রবলেমে না পড়েন এই অ্যাপ ক্লোনারটা বিষয়টা নিয়ে। ওকে, তো ভিডিওর শুরু থেকে শেষ, কারণ আপনাদের কিছু ইম্পর্টেন্ট বিষয় আছে। ফার্স্ট লগ ইন করলে এরকম একটা ইন্টারফেস আসবে, কিছু অ্যালাউ করে দিবেন, এখান থেকে নেক্সট নেক্সট সব কিছু নেক্সট করে দিবেন, এবার লাস্ট এখান থেকে ফিনিশে ক্লিক করবেন।
তো ফিনিশে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, app cloner আর্ম। ওকে, তো ফার্স্ট অ্যাপস অপশনটাতে একটু লোডিং নেবে। নেওয়ার পর আপনি কোন অ্যাপসটা আপনি এখান থেকে করতে চাচ্ছেন, ক্লোন করতে চাচ্ছেন। ধরুন সাপোজ আমি এখান থেকে ফেসবুকটাই করবো, আপনি যে কোনো সফটওয়্যার ক্লোন করতে পারবেন আপনার যেটা ইচ্ছা। তো ধরুন আমি ফেসবুকটাকে ক্লোন করবো, করার জন্য ফেসবুকের উপরে আমি এটা ক্লিক করলাম। প্রত্যেকটা অ্যাপের জন্য সেম প্রসেস, এখানে যতগুলো আছে প্রত্যেকটার ভিতরে আপনাকে সেমভাবে এই কাজগুলো করতে হবে, যেটা আমি ফেসবুকে দেখাবো। আমি ফেসবুকটা ফার্স্টে করে নিচ্ছি। ফেসবুকের ভিতরে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে ফার্স্ট আমরা নিচের দিকে স্ক্রল করে চলে যাব। আসার পর দেখেন নিচে লেখা আছে ক্লোনিং অপশনস, এখানে আমরা একটা ক্লিক করব। এরপর হচ্ছে দেখেন এতগুলো অপশন চলে আসছে। এখান থেকে কী কী জিনিস অন করতে হবে সবাই ভালো করে খেয়াল করবেন। এখানে যদি সঠিকভাবে আপনি এগুলো অন করতে না পারেন তাহলে কিন্তু আপনার ক্লোনটা হবে না, মানে ক্লোন হলেও সেটাতে আপনি কাজ করতে পারবেন না। ওকে, ফার্স্ট হচ্ছে ক্লোনিং মোড, এটাকে অন করবেন, যেভাবে আছে এখান থেকে নিচেরটাতে ক্লিক করবেন, ওকে এটা অন হয়ে গেছে। সেকেন্ডটাকে অন করবেন, এরপর হচ্ছে ফোর্থ নাম্বারটা, এখান থেকে ওইটা ওপেন করে দিয়ে ওকে করে দিবেন। এরপর হচ্ছে নিচে আসেন গুগল প্লে সার্ভিস, এটাকে অন করেন। এরপর হচ্ছে hide Google Play service on করেন। এরপর হচ্ছে নিচে দেখেন হাইড ফ্রম clone অ্যাপস, এটাকে অন করবেন। মোটামুটি এই কটা জিনিস এখান থেকে অন করার পর নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে নো কিল এবং হচ্ছে সেভ মোড, এই দুইটাকে অন করে দিবেন। মোটামুটি এতগুলো অন করা হলে আপনারা ব্যাকে চলে আসবেন। দেখেন এখানে 8টা অপশন অন হয়েছে, তো আমার হয়তো দুইটা কোথাও মিস্টেক হয়েছে, একটু ওয়েট করবেন, আমি আরও একবার দেখে নিচ্ছি। এখানে আপনাকে 10টার মতো অন করতে হবে। ওকে, এই উপরের দুইটাকে অন করতে হবে, আমরা এই দুইটাকেও অন করে নিব। ওকে, তো মোটামুটি আমরা এখানে 10টা অপশন অন করে নিয়েছি। আবার আমি একবার করে দেখিয়ে দিচ্ছি, ক্লোনিং মোড, তারপর এখানে স্কিপ, তারপর হচ্ছে আপনার নিচের দিকে এসে অপশনগুলো দেখে নেবেন, Google Play service, hide Google Play service, hide from clone apps, এবং নিচের যেগুলো অপশন আছে সবগুলো দেখে আপনারা এইভাবে অন করে নেবেন। ওকে, অন করার পর আমরা ব্যাকে চলে আসবো। আসার পর এখানে আপনার অনেকগুলো অপশন আছে, আমাদের আর কোথাও হাত দিতে হবে না, আমরা হচ্ছে একদম উপরের দিকে চলে আসবো। আসার পর এখান থেকে হচ্ছে আমরা প্রাইভেসি অপশন, এখানে আমরা ক্লিক করব। এখানে আমাদের কিছু ইম্পর্টেন্ট বিষয় আছে, এখানে আপনাকে নিচের দিকে স্ক্রল করে চলে যেতে হবে। আসার পর এখানে দেখেন চেঞ্জ অ্যান্ড্রয়েড আইডি, এখান থেকে আপনাদের এটাকে অন করতে হবে। ক্লিক করবেন, করার পর এখান থেকে আপনারা র্যান্ডম যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার উপর একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনারা এখান থেকে ওকেতে ক্লিক করবেন। করার পর হচ্ছে চেঞ্জ যে অপশনটা দেখতে পাচ্ছেন সেকেন্ড, এটাকে অন করে দিবেন, র্যান্ডম করে দিবেন, অবশ্যই র্যান্ডম করতে হবে। তারপর ওকে করবেন। এরপর হচ্ছে আপনারা থার্ড অপশনটাকে অন করবেন, ফোর্থ অপশনটা অন করে র্যান্ডম করবেন। এরপর হচ্ছে ফিফথ র্যান্ডম, সিক্স নাম্বারটাও অন করবেন, 7 নাম্বারটাও, আর 7 নাম্বারটা অন করতে হবে না, 6টা বা 5টা আপনাকে এখানে অন করলে মোটামুটি হয়ে যাচ্ছে। তো আমি দেখি এখানে 6টা হয়ে গেছে। ওকে, তো মোটামুটি আমরা এখানে সব কিছু অন করে ফেলছি, যেগুলো দেখিয়েছি সেমভাবে ভিডিওটা একটু পজ করে এগুলো আপনারা অন করে নেবেন এই 5টা দেখে দেখে। ওকে, তারপর আমরা আবার ব্যাকে যাব, আমাদের মোটামুটি কাজ কমপ্লিট। আমরা এখন উপরে আসবো, আসার পর এই যে দেখেন এটাকে আপনারা অন করে দিবেন সাপোর্ট। তারপর অ্যাড যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন। আপনি কত নাম্বার ক্লোন করতে চাচ্ছেন, আপনি এখানে যে সংখ্যাটা বসাবেন ওইটা ক্লোনের উপরে লেখা থাকবে, এটা আপনি আইডেন্টিফাই করার জন্য যে আমার কত নাম্বার ক্লোন হলো। তো আমি ধরেন ফার্স্ট একটা ক্লোন করছি, আমি এখন কিন্তু কোনো ক্লোন করিনি, আমার ক্লোনটা কিন্তু ডিলিট করে দিয়েছিলাম, সেজন্য আমি ফার্স্ট একটা ক্লোন করছি। আমি এখান থেকে এটা দেওয়ার পর ওকে করে দিচ্ছি, 1 নাম্বার ক্লোন হচ্ছে। এরপর আমি এখানে আসবো, চাইলে আপনি ক্লোনের কালারটাকেও চেঞ্জ করতে পারবেন, আপনি যে কোনো একটা কালার এখানে ইউজ করতে পারেন। ধরেন আমি এই কালারটা দিব, তারপর আমি ওকে করলাম। করার পর Facebook এর উপরে একটা ক্লিক করবেন, করার পর আপনারা এখানে একটা স্পেস দিবেন, লিখবেন হচ্ছে clone। Clone লেখার পর আপনারা এখান থেকে ওকে করে দিবেন। ওকে, আমাদের কাজ কিন্তু কমপ্লিট। এখন আমরা এটাকে ইনস্টল করব। করার জন্য এখান থেকে দেখেন একটা টিক চিহ্ন নামে অপশন আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। করার পর এখান থেকে ডিরেক্ট অ্যালাউ অপশনে ক্লিক করবেন। করার পর এখানে don't show অ্যাগেনে ক্লিক করে ওকে করে দিবেন। ওকে, আমরা এখানে একটু ওয়েট করব, আমাদের এখানে পার্সেন্টেজ দেখাচ্ছে, এটা 100 হলেই আমাদের কাজটা কমপ্লিট হবে। আর এখানে অনেক টেক্সট লেখা থাকতে পারে, এগুলো কোনো সমস্যা না, হ্যাঁ আপনারা এগুলো দেখার দরকার নেই। ওকে, আমি ভিডিওটা পজ করছি না, একটু ওয়েট করবেন, 10 সেকেন্ডসের মধ্যেই হয়ে যাচ্ছে। ওকে, অলরেডি ডান। ওকে, এরপর হচ্ছে আমরা দেখেন ইনস্টল অপশনটা দেখতে পাচ্ছেন, ইনস্টল অ্যাপ, এখানে আমরা ক্লিক করব। করার পর আমাদের অ্যাপটা ইনস্টল হবে। ওকে, এরপর আমাদের এই সেটিংস, যেহেতু আমি ফার্স্ট অ্যাপটা ডাউনলোড করেছি এই জন্য আমাদের সেটিংসে গিয়ে এটা অন করতে হবে। আমরা সেটিংসে ক্লিক করব, এটা একবার করলেই হবে, এটা আমরা অ্যালাউ করে দিব। অ্যালাউ করার পর এটা দেখেন এই যে আপনি কিন্তু ব্যাকে ক্লিক করবেন, অ্যালাউ করার পর আপনার এখানে কিন্তু Facebook এর এই অপশনটা চলে আসবে, আপনার ইনস্টলে ক্লিক করবেন। করার পর এটা ইনস্টল হবে, আমরা একটু ওয়েট করব। আমি যে প্রসেসটাতে আজকে আপনাদেরকে ক্লোন করে দেখালাম, এই প্রসেসে আপনি যে কোনো সফটওয়্যার ক্লোন করতে পারবেন আপনার ফোনে থাকা। ওকে, এরপর হচ্ছে দেখেন এখানে অনেকে ভুল করবেন, এখানে আপনারা অনেকেই গট ইটে দিবেন, আসলে এখানে গট ইটে দিলে কিন্তু ইনস্টল হবে না। আপনাকে দেখেন এই যে মোর ডিটেলস, এইখানে একটা অপশন থাকে, এখানে ক্লিক করবেন, করার পর ইনস্টল এনিওয়ে এইখানে ক্লিক করতে হবে। আপনি যদি গেট ইটে ক্লিক করেন তাহলে কিন্তু হবে না। তারপর আমার সামনে এরকম একটা ইন্টারফেস আসছে, আপনাদের সামনে কিন্তু এটা নাও আসতে পারে। এটা কখন আসবে? যখন আপনার ফোনে আপনি একটা লক ইউজ করবেন, যখন একটা প্যাটার্ন বা পাসওয়ার্ড ইউজ করবেন তখন এটা আসবে। তখন আপনি কী করবেন, হয়তো প্যাটার্নটা দিবেন, নয়তো আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এটা করে দিবেন। আমি প্যাটার্নটা দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি। এখানে ইন্টারে ক্লিক করলাম, করার পর আমি আমার পাসওয়ার্ডটা বসিয়ে দিচ্ছি ফোনের।
পর দেখেন অটোমেটিক এটা নিয়ে যাচ্ছে, মানে আপনার ফোনে থাকা পাসওয়ার্ডটা আপনি যেটা দিয়ে আপনার স্ক্রিনটা ফোনটা করেন, লগ ইন করেন বা খুলেন। আপনার ফিঙ্গার যদি থাকে ফিঙ্গারে ক্লিক করলে অটোমেটিক হয়ে যাবে। ওকে, এখানে আমরা একটু ওয়েট করব, একটু টাইম দিতেই হবে যেহেতু আপনার অ্যাপটা ইনস্টল হচ্ছে। প্রত্যেকটা অ্যাপে ইনস্টল করতে একটু টাইম দিতে হয়, কারণ আপনার Facebook এর রিয়েল একটা Facebook এ যা যা করতে পারবেন সেম একই জিনিস, এটাও একটা আলাদা Facebook আপনি ইউজ করতে পারতেছেন আপনার ডিভাইসে, সেক্ষেত্রে একটু সময় দিতে হবে। আপনার রিয়েল Facebook এ যে আপনার জায়গাটা লাগবে সেম একই জায়গা এইটার জন্য আপনাকে লাগবে। দেখেন অলরেডি ইনস্টল কিন্তু কমপ্লিট। ওকে, তো এখান থেকে এটা ওপেন করছি না, আমি এখান থেকে ডানে ক্লিক, আপনাদেরকে আমি হোম স্ক্রিনে যাচ্ছি, কোথাও কোনো স্কিপ করছি না। দেখেন এই যে এটা কিন্তু আমার অলরেডি ইনস্টল হয়ে গেছে, এটা আমার একটা ক্লোন কিন্তু ডান। এইভাবে আপনি unlimited Clone করতে পারবেন, আমি যেভাবে আপনাদেরকে ক্লোন করে দেখালাম। ওকে, তাহলে সেমভাবে আমি একটু ক্লোনটা একটু ওপেন করে আপনাদেরকে দেখাই। এরকম একটা অপশন আসবে, ওকে ক্লিক করবেন, একদম রিয়েল Facebook এর মতো। যারা হচ্ছে সিপিএ মার্কেটিং করেন বা সিপিএ মার্কেটিংয়ের জন্য কিন্তু এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। সিপিএ মার্কেটিংয়ের জন্য কিন্তু অবশ্যই ক্লোনের প্রয়োজন হয়, ইজিলি করতে পারবেন। দেখেন আমার একদম রিয়েল Facebook এর মতো আপনি ফেসবুকগুলো লগ করে পারবেন। ওকে, এখানে আমরা এটাকে এখন কেটে দিলাম। এখন আপনি দ্বিতীয় ক্লোনটা কীভাবে করবেন, সেম ওয়ে আপনি আবার অ্যাপ ক্লোনারে আসার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস থাকবে। আপনি আবারও এই যে এই ফেসবুকটাতে যাবেন না, এইখানে ক্লিক করবেন, এই যে Facebook একটা ক্লিক করেন, দেখেন সব কিছু কিন্তু সেমভাবেই আছে। আপনাকে এখন কি চেঞ্জ করতে হবে, চেঞ্জ করতে হবে এই যে এইটা। আপনি এক নাম্বার তো ডাউনলোড করে ফেলছেন ইনস্টল, আপনি এখন 2 নাম্বার ইনস্টল করবেন, 3 নাম্বার ইনস্টল করবেন, তখন শুধু আপনাকে এই নামটাকে চেঞ্জ করতে হবে, আর কিচ্ছু চেঞ্জ করতে হবে না। আপনি কত নাম্বার ক্লোন ডাউনলোড করতেছেন, কি নাম, আপনি সেটা নামও লিখতে পারবেন এই ক্লোনের, এটা আপনার মতো করে, ঠিক আছে। তাহলে আমি এখানে নাম লিখবো না, আমি এখন 2 নাম্বার ক্লোন ইনস্টল করবো, এই জন্য আমি 2 দিলাম, ওকে করলাম। এবার আমি চাইলে কালারটা আমি চেঞ্জ করতে চাচ্ছি, তাহলে আমি কালার এইটা দিব, দেওয়ার জন্য আমি এটা ওকে করলাম। এখন আমি যদি এখান থেকে ধরেন আর কোথাও চেঞ্জ করব না, এই যে এখানে শুধু একটা আমার এরকম থাকবে, এইখানে একটা দেখেন এখানে 2 দিতে হবে। ফার্স্ট আমি 1 দিয়েছিলাম, এটা কিন্তু করতেই হবে। এখানে ক্লিক করে এটা 2 বানাবেন, তারপর ওকে ক্লিক করবেন। এভাবে আপনি এখানে প্লাস করে আনলিমিটেড যেতে পারবেন, কোনো সমস্যা নেই, আনলিমিটেড। এখানে 50-60টা করতে পারবেন, ঠিক আছে। আমি এখান থেকে এখন 2-তে করবো, এটা কিন্তু করতেই হবে। এখান থেকে আমি এখন 2 দিলাম, দেওয়ার পর ওকে, আর কোথাও হাত দিবেন না। 2 দেওয়ার পর সেমভাবে আমরা আরও একটা করে দেখাচ্ছি, যেহেতু ভিডিওটা সম্পূর্ণ করতে চাচ্ছি, আমি চাই যেন আপনারা একদম ইজিলি বুঝতে পারেন, আপনাদের অন্য কোনো ভিডিও আর দেখতে না হয়। ওকে, একটা ভিডিও দেখার পর আপনি যেন লাইফ টাইম ক্লোন করতে পারেন সেই ওয়েটা দেখে দিচ্ছি। এই জন্য একটু ওয়েট করবেন, আমাকে আর একটু সময় দিবেন, আমি ভিডিওটা এখনই শেষ করব। মোটামুটি আমাদের কিন্তু ক্লোন করা কমপ্লিট। একই প্রসেসে আপনি যে কোনো সফটওয়্যার ক্লোন করতে পারবেন। ওকে, আর লাস্ট একটা কথা, যদি আমাদের ভিডিও ক্লোন ভিডিওটা দেখার পর যদি আপনার কোথাও হেল্প হয়, যদি আপনি এটা দিয়ে ক্লোন করতে পারেন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। ওকে, আর এর পরবর্তীতে অন্য কোনো ভিডিও আপনাদের কোনো প্রয়োজন হয় কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু আমি ভিডিওটা আমাদের চ্যানেলের একটা সাবস্ক্রাইবারের কথাই দিচ্ছি, কারণ সে আমাকে বলেছে আপনার এই ধরনের একটা ভিডিও দেওয়ার কথা, কিন্তু তার ইম্পর্টেন্টের জন্যই কিন্তু এই ভিডিওটা আমাদের দেওয়া। তো আপনাদের যে কোনো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কমেন্ট বক্সে কমেন্ট করার 4 থেকে 5 ঘন্টার মধ্যে আশা করছি ভিডিওটা পেয়ে যাবেন। ওকে, ভিডিওটা অনেক লং হবে, এই জন্য একটু ফাস্ট করে গেছি আমরা। আপনারা চাইলে এটাকে স্লো করে দেখবেন, অনেক ফাস্ট চলে গেছি, এই জন্য আপনারা একটু ক্ষমা সুন্দর দেখবেন। এটা এখানে যে বিষয়টা হয়েছে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এই জন্য আমি একটু স্লো ফাস্ট করে দেখিয়েছি। আপনারা ভিডিওটা একটু স্লো দেখবেন, পজ করে দেখে নেবেন। ওকে, কোথায় কোথায় কী করেছে সবগুলো কমপ্লিট করলে আপনি লাইফ টাইম এখান থেকে ক্লোন করতে পারবেন। দেখেন আমার দুইটা কিন্তু ক্লোন হয়ে গেছে ইজিলি। আপনি এভাবে যতগুলো ইচ্ছা ততগুলো ক্লোন করতে পারবেন। এখন ধরেন আপনি অন্য একটা অ্যাপস ক্লোন করতে চান, সেভাবে লাইটে ক্লিক ক্লোন করবেন, এই অপশনগুলো আপনাকে অন করতে হবে, আর কিছুই না। ওকে, ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকার চেষ্টা করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।